হ্যালো সবাইকে, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। তবে আমি কিন্তু আজকে অতটা ভালো নেই। তো সকালবেলায় ব্রেকফাস্ট করছি। ব্রেকফাস্টে তোমার এখানে ব্রেড, সাথে একটু মাখন মানে লাগিয়ে নিয়েছিলাম ব্রেডের ওপর, আর চিনি দিয়ে ব্রেকফাস্ট করে নিচ্ছি, কারণ সেরকম শরীরটা ভালো নেই তো সেই জন্য আর কিছু বানাইনি। তো ব্রেড ছিল, তো সেজন্য একটু সেঁকে নিয়েছি, সেঁকে নিয়ে সেটাই আর কি মাখন চিনি দিয়ে ব্রেকফাস্ট করে নিচ্ছি। এরপর রান্নাও আছে। আর রান্না যদিও বা সেরকম মানে এ নেই, কারণ আজকে যেহেতু আমাদের নিরামিষ, মঙ্গলবার করে যেহেতু আমরা নিরামিষ খাই, তো সেজন্য সেরকম রান্নার জোগাড় নেই আজকে। অল্প স্বল্পই কিছু রান্না করব। আর যেহেতু শরীরটা অতটা ভালো নেই, সেজন্য বলেছি একটু মানে অল্প স্বল্পর মধ্যেই রান্না বান্নাটা সেরে নেবো। তো টিফিনটা আগে এখানে শেষ করে নিই, বাকি আগে যা যা আমার সব থাকে সেগুলো আমি খেয়ে নিয়েছিলাম। ছোলা, বাদাম, হরলিক্স তোমার সব খেয়ে নিয়েছিলাম। তারপরে দেখো এখানে একদম ডুমো ডুমো করে ছোট্ট ছোট্ট করে আলু কেটে নিয়েছিলাম আলুর পকোড়ার জন্য। ওখানে ভেন্ডি মানে ধুয়ে রেখেছি জলে, ওটা তোমার সেদ্ধ হবে আর আলুটাও সেদ্ধ হবে। দেখো এখানে ভাত আর আলু দুটোই আমি মানে বসিয়ে দিয়েছি, আলুটা সেদ্ধ বসিয়েছি, ভাতটা আমি গ্যাসে চাপিয়ে দিয়েছিলাম আর কি। তারপরে এখানে চলে এসেছি, এটা একদম বিকেলের মানে সন্ধেবেলার আর কি এ নিয়ে চলে এসেছি, রান্না নিয়ে চলে এসেছি। ছোলার ডাল সেদ্ধ বসিয়ে দিচ্ছে এখানে, নুন হলুদ দিয়ে দেবো আমি। তারপর দুপুরবেলার পর মানে ভাত আর ডাল, ওই সরি ভাত ডাল বলছি, ভাত আর আলু সেদ্ধ বসানোর পর আমি না গিয়ে মানে আমার এত শরীরটা খারাপ লাগছিলো, আমি গিয়ে শুয়ে পড়েছিলাম। আর শুয়ে পড়ে কখন আমি ঘুমিয়ে পড়েছিলাম আমি নিজেও টের পাইনি। তারপরে উঠে সমস্ত কিছু তো মামুনি করেছিল দুপুরবেলা রান্না বান্নাটা। তারপরে মানে উঠে আমি শুধু খেতে এসেছিলাম, এসে গিয়ে আবার আমি শুয়ে পড়েছিলাম। তো সন্ধেবেলার দিকে শরীরটা একটু ভালো লাগছে বলে এখানে আমি রান্নাটা মানে করে নিচ্ছি আর কি। তো ছোলার ডালটা আমি এখানে সেদ্ধ বসিয়ে দিয়েছি, সেদ্ধ হলেই রান্নাটা হয়ে যাবে, কারণ ছোলার ডাল রান্না করতে তো সেরকম সময় লাগে না। আর এখানে দেখো ছোলার ডাল সেদ্ধ বসিয়ে এখানে আমি ময়দাটাও মেখে নিয়েছি, লুচি হবে। তো ময়দাটা মেখে এখানে ভালোভাবে আমি তেল দিয়ে রেখে দিচ্ছি, কারণ তেল দিয়ে রাখলে একটু নরম নরম থাকে, নাহলে গাটা খুব শুকিয়ে যায়। তো সেই জন্য তেল দিয়ে এখানে ঢাকা দিয়ে আমি রেখে দেবো। তারপরে এখানে দেখো ছোলার ডালটাও আমি বানিয়ে নিয়েছি, বানিয়ে রেখে দিয়েছি। তারপরে এখানে ভাইরা টিফিন নিয়ে এসেছিলো, তোমার একটা সিঙ্গারা আর ভেজিটেবিল চপ। তো সেটাই আর কি আমার আজকের টিফিন আমি আর কি করে নিচ্ছি আর কি। তারপর দেখো একেবারে রাত্রিবেলা ডিনার করতে চলে এসেছি। ডিনারে তোমার তো দেখালাম তোমাদের কী ছিল, ছোলার ডাল আর লুচি। আজকে শরীরটা খুব খারাপ ছিল, সারাদিনই মোটামুটি মানে শরীরটা আমার খারাপই ছিল। দুদিন ছাড়া ছাড়াই আমার শরীরটা খারাপ লাগছে, জানি না কেন। একদিন ঠিক থাকছি তো পরের দিনই শরীর খারাপ হয়ে যাচ্ছে, অথবা এরকমও হচ্ছে যে সকালবেলা ঠিক থাকছি রাত্রিবেলা শরীর খারাপ হয়ে যাচ্ছে, বা রাত্রিরে ঠিক থাকছি সকালে শরীর খারাপ হয়ে যাচ্ছে। তো ঠিক আছে চলো, আজকে তো সেরকম ব্লগ তোমাদের সাথে আমি শেয়ার করতে পারলাম না, যেটুকু পারলাম সেটুকুই যদি দেখে তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, অবশ্যই কিন্তু একটু কমেন্ট করে জানিও, আমার পাশে থেকো, পেজটা ফলো।